Continued page one forty seven. প্রশ্ন ছয়, উডের ডেসপ্যাচ বা উডের প্রতিবেদন কি? উডের ডেসপ্যাচের গুরুত্ব ও তাৎপর্য লেখো। উত্তর, হেডিং উডের ডেসপ্যাচ বা উডের প্রতিবেদন। ভারতের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে পার্লামেন্টারি কমিটি যে তদন্ত করেন তারই ভিত্তিতে আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তৎকালীন বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উডের নেতৃত্ব ভুল নির্দেশে একটি মূল্যবান শিক্ষা সংক্রান্ত দলিল রচিত হয়। ভারতীয় শিক্ষার ইতিহাসে একেই উডের ডেসপ্যাচ বা উডের প্রতিবেদন আখ্যা দেওয়া হয়। হেডিং উডের ডেসপ্যাচের গুরুত্ব ও তাৎপর্য। আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের উডের ডেসপ্যাচ বা উডের দলিলে ভারতীয়দের শিক্ষার বিষয়ে যেসব সুপারিশ করা হয়েছিল তাতে বহু ত্রুটি বিচ্যুতি থাকলেও সেই সময়কার শিক্ষা ব্যবস্থায় উডের ডেসপ্যাচ যে এক দিগন্ত খুলে দিয়েছিল সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। উডের ডেসপ্যাচের সুপারিশের ভিত্তিতে পরবর্তীকালে শিক্ষা ব্যবস্থায় বহু পরিবর্তন সাধিত হয়। উডের ডেসপ্যাচের গুরুত্বপূর্ণ দিকগুলি হল, নিচে একটি চার্টের সাহায্যে উডের ডেসপ্যাচের গুরুত্বপূর্ণ দিকগুলি তুলে ধরা হয়েছে। একটি অর্ধবৃত্তাকার ক্ষেত্রের কেন্দ্রে গোলাকার ক্ষেত্রে লেখা রয়েছে উডের ডেসপ্যাচের গুরুত্ব ও তাৎপর্য। তাকে ঘিরে অর্ধবৃত্তাকারে ছোট ছোট গোল বৃত্তের মধ্যে গুরুত্বগুলি লিখে দেওয়া হয়েছে। প্রথমটি হল সর্বস্তরের শিক্ষা ব্যবস্থার প্রতি দৃষ্টি, দ্বিতীয় চুইয়ে পড়া নীতির পরিবর্তন, তৃতীয় মাতৃভাষার স্বীকৃতি ও জনগণের ক্ষোভ প্রশমন, চতুর্থ উচ্চশিক্ষার বিস্তার, পঞ্চম নিম্ন স্তরের শিক্ষায় আর্থিক সাহায্য দান, ষষ্ঠ অন্যান্য সুপারিশ। মূল পাঠ কন্টিনিউড। এক এক সর্বস্তরের শিক্ষা ব্যবস্থার প্রতি দৃষ্টি। উডের ডেসপ্যাচ ভারতবর্ষের সর্বস্তরের শিক্ষা ব্যবস্থাকে স্পর্শ করেছিল। উডের দলিলে সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত প্রতিটি ধাপের শিক্ষার বিষয়ে দৃষ্টি প্রসারিত হয়েছিল। সেই সময়কার শিক্ষার বিতর্কমূলক দিকের সমাধান এই দলিলটির মধ্যেই নিহিত ছিল। দুই, চুইয়ে পড়া নীতির পরিবর্তন। উডের ডেসপ্যাচে শিক্ষায় চুইয়ে পড়া নীতির পরিবর্তন ঘটিয়ে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার প্রসার ঘটানোর সুপারিশ করা হয়। ফলে এটি পরোক্ষভাবে জনশিক্ষা বিস্তারের পথকেই প্রশস্ত করে। তিন, মাতৃভাষার স্বীকৃতি ও জনগণের ক্ষোভ প্রশমন।
উডের ডেসপ্যাচে ইংরেজির পাশাপাশি মাতৃভাষার মাধ্যমে শিক্ষাগ্রহণকেও কিছু পরিমাণে হলেও স্বীকৃতি দেওয়া হয়। ফলে একদিকে শিক্ষাতত্ত্বের নীতির প্রয়োগ ঘটার সুযোগ সৃষ্টি হয়, অন্যদিকে সাধারণ মানুষের ক্ষোভ প্রশমিত হয়। চার, উচ্চশিক্ষার বিস্তার। উডের ডেসপ্যাচে ভারতের প্রেসিডেন্সি শহরগুলিতে একটি করে বিশ্ববিদ্যালয় স্থাপনের সুপারিশ করা হয়, ফলে ভারতীয়দের উচ্চশিক্ষার পথ প্রশস্ত হয়। পাঁচ, নিম্নস্তরের শিক্ষায় আর্থিক সাহায্য দান। উডের ডেসপ্যাচের সুপারিশের ভিত্তিতে সরকার বেসরকারি প্রাথমিক শিক্ষাতে আর্থিক সাহায্যের ব্যবস্থা করে, ফলে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা কিছুটা হলেও পূরণ হয়। ছয়, অন্যান্য সুপারিশ। উডের ডেসপ্যাচে স্ত্রী শিক্ষা, ধর্মনিরপেক্ষ শিক্ষা, বৃত্তিমুখী শিক্ষা, মুসলিম সম্প্রদায়ের শিক্ষা, শিক্ষক প্রশিক্ষণ প্রভৃতি বিষয়ে সুপারিশ করে আধুনিক বিজ্ঞানসম্মত শিক্ষার চাহিদাগুলিকে বাস্তবায়িত করার পক্ষে মত দেয়। প্রশ্ন সাত, প্রাথমিক শিক্ষা বিষয়ে হান্টার কমিশনের সুপারিশগুলি লেখো। উত্তর, হেডিং প্রাথমিক শিক্ষা বিষয়ে হান্টার কমিশনের সুপারিশসমূহ। আঠেরোশো চুয়ান্ন থেকে আঠেরোশো বিরাশি পর্যন্ত এদেশে প্রাথমিক শিক্ষার প্রসার অত্যন্ত ধীর গতিতে হওয়ায় হান্টার কমিশন প্রাথমিক শিক্ষার ওপর বিশেষ গুরুত্ব প্রদান করে। প্রাথমিক শিক্ষার উন্নয়ন ও সম্প্রসারণ সম্পর্কে কমিশন কতকগুলি মূল্যবান সুপারিশ উপস্থাপন করে। সুপারিশগুলি হল: এক, শিক্ষা নীতি বিষয়ক সুপারিশ। এক, প্রাথমিক শিক্ষা একটি স্বয়ংসম্পূর্ণ শিক্ষা স্তর হিসেবে বিবেচিত হবে। এটিকে কখনোই মাধ্যমিক শিক্ষাক্রমের প্রস্তুতি পর্ব হিসেবে গণ্য করা চলবে না। দুই, প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য হবে দেশের জনগণের জন্য ন্যূনতম শিক্ষার ব্যবস্থা করা। তিন, দেশের যেসব ক্ষেত্রে নিরক্ষর ব্যক্তিদের নিয়োগ করার ব্যবস্থা চালু আছে সেই সব ক্ষেত্রে অল্প শিক্ষিত ব্যক্তিদের নিয়োগ করার নীতি প্রণয়ন করতে হবে। এতে প্রাথমিক শিক্ষা সম্প্রসারণের কাজ অনেক সহজ হবে। চার, প্রাথমিক শিক্ষার অগ্রগতি ও প্রসারের প্রতি সরকারকে বিশেষভাবে নজর দিতে হবে। দ্বিতীয় সুপারিশ, প্রশাসন বিষয়ে সুপারিশ। এক, প্রাথমিক শিক্ষার দায়িত্ব ও পরিচালনার ভার জেলা বোর্ড ও মিউনিসিপ্যাল বোর্ডগুলির ওপর ছেড়ে দিতে হবে। দুই, এই ধরনের স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠানগুলি নিজ নিজ এলাকায় একটি করে শিক্ষা বোর্ড গঠন করে তার ওপর নতুন বিদ্যালয় স্থাপন করার এবং দেশীয় বিদ্যালয়গুলিকে সাহায্য করার দায়িত্ব দেবে। Page one forty eight. তিন, সরকারের পরিচালনাধীন প্রাথমিক বিদ্যালয়গুলির দায়িত্বও এই শিক্ষা বোর্ড গ্রহণ করবে।
নিচে একটি চার্টের সাহায্যে হান্টার কমিশনের সুপারিশসমূহ দেখানো হয়েছে। একটি বৃত্তাকার ক্ষেত্রের ভেতরে লেখা রয়েছে প্রাথমিক শিক্ষা বিষয়ে হান্টার কমিশনের সুপারিশসমূহ। তাকে ঘিরে বৃত্তাকারে সুপারিশগুলি ছোট ছোট গোল বৃত্তের মধ্যে লিখে দেখানো হয়েছে। প্রথমটি শিক্ষানীতি বিষয়ক সুপারিশ, দ্বিতীয় প্রশাসন বিষয়ক সুপারিশ, তৃতীয় অর্থ বিষয়ক সুপারিশ, চতুর্থ পাঠ্যক্রম বিষয়ক সুপারিশ, পঞ্চম শিক্ষক শিক্ষণ বিষয়ক সুপারিশ। মূল পাঠ কন্টিনিউড। সুপারিশ তিন, অর্থ বিষয়ক সুপারিশ। এক, প্রত্যেক জেলা বোর্ড এবং মিউনিসিপ্যাল বোর্ডকে প্রাথমিক শিক্ষার জন্য একটি পৃথক তহবিল গঠন করতে হবে। দুই, স্থানীয় এবং প্রাদেশিক রাজস্ব থেকে প্রাপ্ত অর্থের একটা বড় অংশ প্রাথমিক শিক্ষার জন্য ব্যয় করতে হবে। তিন, শিক্ষা খাতে বরাদ্দ অর্থের ওপর প্রাথমিক শিক্ষার অগ্রাধিকার ও অধিকতর দাবি থাকবে। চার, সরকারকেও শিক্ষা খাতের সামগ্রিক বরাদ্দের অর্থ থেকে একের তিন অংশ প্রাথমিক শিক্ষার জন্য অনুদান হিসেবে মঞ্জুর করতে হবে। পাঁচ, বিদ্যালয় পরিদর্শন ও নর্মাল স্কুল পরিচালনার জন্য প্রয়োজনীয় খরচ প্রাদেশিক সরকারকে বহন করতে হবে। ছয়, দরিদ্র ছাত্র ছাড়া অন্যদের কাছ থেকে বেতন গ্রহণের ব্যবস্থা করতে হবে। সাত, পরীক্ষার ফলাফলের ওপর ভিত্তি করে বিদ্যালয়গুলিকে অনুদান দিতে হবে। চতুর্থ সুপারিশ, পাঠ্যক্রম বিষয়ক সুপারিশ। এক, প্রাথমিক স্তরে শিক্ষার মাধ্যম হবে আঞ্চলিক ভাষা বা মাতৃভাষা। দুই, প্রাথমিক স্তরের শিক্ষার পাঠ্যক্রম সারা ভারতে এক ধরনের হবে না, বরং বিষয়বস্তু নির্বাচনের সময় স্থানীয় মানুষের প্রয়োজনের দিকে দৃষ্টি নিক্ষেপ করতে হবে। তিন, প্রাথমিক স্তরের পাঠ্যক্রমে থাকবে দেশীয় গণিত, হিসাব শিক্ষা, জরিপ, ভৌত বিজ্ঞান, স্বাস্থ্যবিজ্ঞান, শিল্পকলা, কৃষিবিজ্ঞান ইত্যাদি বিষয়সমূহ। চার, বিদ্যালয়গুলির জন্য পাঠ্যপুস্তক নির্বাচনের ব্যাপারে স্থানীয় কর্তৃপক্ষ বা পরিচালকবৃন্দকে স্বাধীনতা দান করতে হবে। পাঁচ, প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের দৈহিক, মানসিক ও চারিত্রিক বিকাশের জন্য খেলাধুলা, ব্যায়াম, স্কুল ড্রিল ইত্যাদি বিষয়গুলিকে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করতে হবে। পঞ্চম সুপারিশ পাঁচ, শিক্ষক শিক্ষণ বিষয়ক সুপারিশ। এক, প্রাথমিক শিক্ষার উন্নতিকল্পে শিক্ষক শিক্ষণ ব্যবস্থা সম্প্রসারণের ওপর গুরুত্ব দিতে হবে। দুই, শিক্ষক শিক্ষণের জন্য সারা দেশে বহু সংখ্যক নর্মাল স্কুল স্থাপন করতে হবে। শিক্ষক শিক্ষণের বিষয়টি সঠিকভাবে রূপায়িত করতে প্রত্যেক মহকুমায় একটি করে নর্মাল স্কুল স্থাপন করতে হবে এবং প্রাদেশিক সরকারগুলিকে এর দায়িত্ব এবং ব্যয়ভার গ্রহণ করতে হবে। প্রশ্ন আট, মাধ্যমিক শিক্ষা প্রসঙ্গে হান্টার কমিশনের সুপারিশগুলি লেখো। উত্তর, হেডিং, মাধ্যমিক শিক্ষা প্রসঙ্গে হান্টার কমিশনের সুপারিশসমূহ। হান্টার কমিশন প্রাথমিক শিক্ষার পাশাপাশি মাধ্যমিক শিক্ষার পুনর্গঠন সম্পর্কেও কতগুলি সুপারিশ করেন। নিচে হান্টার কমিশনের কয়েকটি গুরুত্বপূর্ণ সুপারিশ উল্লেখ করা হলো। এক, মাধ্যমিক শিক্ষায় সরকারি ও বেসরকারি প্রচেষ্টা। এক, মাধ্যমিক শিক্ষার দায়িত্ব ধীরে ধীরে বেসরকারি কর্তৃপক্ষ বা সংস্থার ওপর ন্যস্ত করতে হবে। দুই, মাধ্যমিক বিদ্যালয়গুলির উন্নতির জন্য অধিক পরিমাণে সরকারি অর্থ ব্যয় করতে হবে। তিন, সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলির মতো বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলিকেও সমান মর্যাদা দান করতে হবে। চার, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলির পথপ্রদর্শক হিসেবে প্রতি জেলায় সরকারি অর্থে এবং উদ্যোগে একটি করে আদর্শ বিদ্যালয় স্থাপন করতে হবে। পাঁচ, অনগ্রসর অঞ্চলের জন্য সরকারি উদ্যোগে মাধ্যমিক বিদ্যালয় স্থাপন করতে হবে। ছয়, বেসরকারি প্রচেষ্টায় যাতে আরও বেশি সংখ্যক মাধ্যমিক বিদ্যালয় স্থাপিত হয় তার জন্য স্থানীয় পরিচালন সমিতিগুলিকে নিজেদের বিদ্যালয়গুলিতে বেতন নির্ধারণের স্বাধীনতা দিতে হবে। নিচে একটি চার্টের সাহায্যে মাধ্যমিক শিক্ষা প্রসঙ্গে হান্টার কমিশনের সুপারিশগুলি তুলে ধরা হয়েছে। এখানে একটি চক্রের সাহায্যে এই ছকটি তুলে ধরা হয়েছে। এই চক্রের কেন্দ্রে রয়েছে একটি গোল বৃত্ত, যেখানে লেখা মাধ্যমিক শিক্ষা প্রসঙ্গে হান্টার কমিশনের সুপারিশসমূহ, এবং একে কেন্দ্র করে চারদিকে চারটি হেডিংয়ের সাহায্যে সুপারিশগুলি তুলে ধরা হয়েছে। প্রথমটি মাধ্যমিক শিক্ষায় সরকারি ও বেসরকারি প্রচেষ্টা। দ্বিতীয়টি পাঠ্যক্রমে এ কোর্স ও বি কোর্সের প্রবর্তন। তৃতীয়, নিম্ন মাধ্যমিক স্তরে মাতৃভাষাকে স্বীকৃতি দান। চতুর্থ, শিক্ষক শিক্ষণ। মূল পাঠ কন্টিনিউড। দ্বিতীয় সুপারিশ, পাঠ্যক্রমে এ কোর্স ও বি কোর্সের প্রবর্তন। কমিশন মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমকে এ কোর্স এবং বি কোর্স এই দুভাগে ভাগ করার সুপারিশ করেন। এ কোর্সের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের প্রস্তুতির জন্য তত্ত্বমূলক শিক্ষা গ্রহণ করবে, আর বি কোর্সের শিক্ষার্থীরা ব্যবহারিক বা বৃত্তিমূলক শিক্ষা গ্রহণ করবে। অবশ্য মাধ্যমিক বিদ্যালয়ের সব শিক্ষার্থী অষ্টম শ্রেণী পর্যন্ত একই সাধারণ শিক্ষা লাভ করবে, তারপর তারা এ কোর্স এবং বি কোর্স গ্রহণ করবার সুযোগ পাবে।
যেসব শিক্ষার্থী এ কোর্স নেবে তাদের কলেজীয় শিক্ষা পাবার জন্য বিশ্ববিদ্যালয়ের এন্ট্রান্স পরীক্ষা হবে। Page one forty nine. Commission আশা করেছিলেন বেশিরভাগ শিক্ষার্থী বি কোর্স তথা ব্যবহারিক শিক্ষা বেছে নেবে। বাস্তবে কিন্তু তা ঘটেনি। অধিকাংশ শিক্ষার্থী এ কোর্সের প্রতি আকৃষ্ট হয়েছিল। সুপারিশ তিন, নিম্ন মাধ্যমিক স্তরে মাতৃভাষাকে স্বীকৃতি দান। কমিশন নিম্ন মাধ্যমিক স্তরে বিদ্যালয় কর্তৃপক্ষের ইচ্ছা অনুসারে ইংরেজি অথবা শিক্ষার্থীর মাতৃভাষাকে শিক্ষার মাধ্যম হিসেবে গ্রহণ করার জন্য সুপারিশ করেছিলেন, কিন্তু মাধ্যমিক স্তরে শিক্ষার মাধ্যম কী হবে সে বিষয়ে হান্টার কমিশন কোনো সুনির্দিষ্ট সুপারিশ করেনি। এর ফলে সেখানে ইংরেজিকেই শিক্ষার মাধ্যম হিসেবে গ্রহণ করা হয়। ফলে নিম্ন মাধ্যমিক স্তরে মাতৃভাষাকে শিক্ষার মাধ্যম হিসেবে গ্রহণ করা কোনো বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষেই সম্ভবপর হয়নি। সুপারিশ চার, শিক্ষক শিক্ষণ। কমিশন মাধ্যমিক বিদ্যালয়ের স্নাতক শিক্ষকদের জন্য প্রশিক্ষণের প্রয়োজনীয়তা উপলব্ধি করে সরকারের কাছে এ বিষয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করে। কমিশনের সুপারিশে বলা হয়, শিক্ষণ বিষয়ে কিছু অভিজ্ঞতা না থাকলে কোনো ব্যক্তিকে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োগ করা যাবে না। শিক্ষক নিয়োগ করার আগে শিক্ষাতত্ত্ব ও শিক্ষণ তত্ত্ব সম্পর্কে পরীক্ষা গ্রহণ করা প্রয়োজন। প্রশ্ন নয়, উচ্চশিক্ষা বিষয়ে হান্টার কমিশনের সুপারিশগুলি লেখো এবং ওই সুপারিশগুলির মূল্যায়ন করো। উত্তর, হেডিং উচ্চশিক্ষা বিষয়ে হান্টার কমিশনের সুপারিশসমূহ। হান্টার কমিশনকে কেবল প্রাথমিক শিক্ষা সম্পর্কেই সুপারিশ করার অধিকার দেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চশিক্ষার মধ্যে একটি সম্পর্ক বর্তমান, অর্থাৎ প্রাথমিক শিক্ষার উপর ভিত্তি করে মাধ্যমিক শিক্ষা এবং তার উপর ভিত্তি করে কলেজীয় শিক্ষা তথা উচ্চশিক্ষায় পৌঁছানো যায়, তাই কমিশন উচ্চশিক্ষা সম্পর্কেও কতকগুলি সুপারিশ করে। সুপারিশগুলি হল: এক, বেসরকারি কলেজ গঠনে উৎসাহ দান। উচ্চশিক্ষার বিষয়ে সরকারকে কিছুটা নিষ্ক্রিয় থাকতে হবে। দেশে বেসরকারি উদ্যোগে যাতে কলেজ গড়ে ওঠে সে বিষয়ে সরকার প্রয়োজনীয় উৎসাহ দানের কাজ করবে। দুই, কলেজীয় শিক্ষার জন্য অনুদানের ব্যবস্থা। সরকার বেসরকারি সংস্থাকে বা প্রচেষ্টাকে উৎসাহদানের উদ্দেশ্যে কলেজীয় শিক্ষার জন্য যথেষ্ট পরিমাণ অনুদান মঞ্জুর করবে। তিন, মডেল কলেজ স্থাপন। কতকগুলি আদর্শ কলেজকে সরকারি পরিচালনায় রাখার সুপারিশ করা হয়। এই কলেজগুলি বেসরকারি কলেজগুলির সামনে মডেল হিসেবে কাজ করবে। চার, সরকারি অনুদান লাভের শর্তাবলী।
সরকারি অনুদান পেতে গেলে প্রতিটি কলেজকে কতকগুলি শর্ত পূরণ করতে হবে। কমিশনের মতে ওই শর্তগুলি হল: এক, কলেজটি স্থানীয় মানুষের প্রয়োজন মেটাতে সক্ষম হবে। দুই, ওই কলেজে উপযুক্ত সংখ্যক এবং যোগ্যতা সম্পন্ন শিক্ষক থাকবেন। তিন, শিক্ষার গুণগত মান ঠিক থাকবে ইত্যাদি। পাঁচ, সরকারি বৃত্তি ব্যবস্থা। দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য সরকারি বৃত্তি চালু করতে হবে। নিচে একটি চার্টের সাহায্যে উচ্চশিক্ষা বিষয়ে হান্টার কমিশনের সুপারিশগুলি তুলে ধরা হয়েছে। একটি বৃত্তাকার ক্ষেত্রের কেন্দ্রে গোল বৃত্তের মধ্যে লেখা রয়েছে উচ্চশিক্ষা বিষয়ে হান্টার কমিশনের সুপারিশসমূহ। সুপারিশগুলি বৃত্তাকারে ছোট ছোট গোল বৃত্তের মধ্যে লিখে এই কেন্দ্রের চারিদিকে সাজানো হয়েছে। প্রথমটি, বেসরকারি কলেজ গঠনে উৎসাহ দান। দ্বিতীয়, কলেজীয় শিক্ষার জন্য অনুদানের ব্যবস্থা। তৃতীয়, মডেল কলেজ স্থাপন। চতুর্থ, সরকারি অনুদান লাভের শর্তাবলী। পঞ্চম, সরকারি বৃত্তি ব্যবস্থা। ষষ্ঠ, মেধাবী শিক্ষার্থীদের বিদেশে শিক্ষার ব্যবস্থা। সপ্তম, কলেজের পাঠ্যক্রমে বিভিন্ন ঐচ্ছিক বিষয় পাঠের ব্যবস্থা। অষ্টম, চাহিদা অনুসারে বিশ্ববিদ্যালয় স্থাপন। মূল পাঠ কন্টিনিউড। সুপারিশ ছয়, মেধাবী শিক্ষার্থীদের বিদেশে শিক্ষার ব্যবস্থা। উচ্চশিক্ষা শেষ করে মেধাবী শিক্ষার্থীরা যাতে উচ্চতর শিক্ষার জন্য বিদেশে যেতে পারে তার জন্য সরকারকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাত, কলেজের পাঠ্যক্রমে বিভিন্ন ঐচ্ছিক বিষয় পাঠের ব্যবস্থা। উচ্চশিক্ষার ক্ষেত্রে আগ্রহী শিক্ষার্থীরা যাতে তাদের মানসিকতা ও পছন্দ অনুযায়ী বিষয়ে শিক্ষা গ্রহণ করতে পারে তার জন্য বিভিন্ন কলেজের পাঠ্যক্রমে বিভিন্ন ঐচ্ছিক বিষয় পঠন পাঠনের সুযোগ সৃষ্টি করতে হবে। আট, চাহিদা অনুসারে বিশ্ববিদ্যালয় স্থাপন। কমিশনের সমীক্ষা অনুযায়ী চাহিদা অনুসারে সরকারকে দেশের উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে একটি নতুন বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে। হেডিং, হান্টার কমিশনের উচ্চশিক্ষা সম্পর্কিত সুপারিশের মূল্যায়ন। উচ্চশিক্ষা সম্পর্কে সুপারিশ করে কমিশন তার কর্মপরিধির সীমা লঙ্ঘন করেছিল। সরকার যেহেতু উচ্চশিক্ষা বিষয়ে পর্যালোচনা করার জন্য হান্টার কমিশন গঠন করেনি, তাই সেই সুপারিশগুলিকে কার্যকরী করার কোনো দায়ও সরকারের ছিল না। তবে ওই সুপারিশগুলি যে খুবই তাৎপর্যপূর্ণ ছিল তা পরবর্তীকালে স্যাডলার কমিশনের ব্র্যাকেটে উনিশশো আঠেরো ব্র্যাকেট ক্লোজড সুপারিশগুলি পর্যালোচনা করলেই বোঝা যায়।
প্রশ্ন দশ, হান্টার কমিশনের লক্ষ্য ও উদ্দেশ্য লেখো। হান্টার কমিশনের সাধারণ সুপারিশগুলি লেখো। উত্তর, হেডিং হান্টার কমিশনের লক্ষ্য ও উদ্দেশ্য। হান্টার কমিশন তথা প্রথম ভারতীয় শিক্ষা কমিশন গঠনের মূল উদ্দেশ্য, লক্ষ্য ও পর্যালোচনার দিকগুলি ছিল: এক, উডের ডেসপ্যাচের কার্যকারিতা অনুসন্ধান। উডের ডেসপ্যাচে ভারতীয় শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য যেসব সুপারিশ করা হয়েছিল সেগুলি কতখানি কার্যকরী হয়েছে তা দেখা এবং কার্যকরী না হয়ে থাকলে তার কারণ অনুসন্ধান করে তাকে কিভাবে কার্যকরী করে তোলা যায় সে সম্পর্কে প্রয়োজনীয় সুপারিশ করা। Page one fifty. এখানে একটি চার্টের সাহায্যে হান্টার কমিশনের লক্ষ্য উদ্দেশ্য দেখানো হয়েছে। একটি গোল বৃত্তাকার ক্ষেত্রে লেখা রয়েছে হান্টার কমিশনের লক্ষ্য ও উদ্দেশ্য এবং একে ঘিরে একটি বর্গাকার ক্ষেত্রের চারি কোণায় চারটি হেডিং দেওয়া রয়েছে। প্রথম, উডের ডেসপ্যাচের কার্যকারিতা অনুসন্ধান। দ্বিতীয়, জনশিক্ষা প্রসারের বাধাসমূহ অনুসন্ধান। তৃতীয়, জাতীয় শিক্ষা ব্যবস্থায় সরকারি ও বেসরকারি প্রচেষ্টায় সরকারের ভূমিকা সম্পর্কে নীতি নির্ধারণ। চতুর্থ, সরকারি আর্থিক অনুদানের সম্প্রসারণে নীতি নির্ধারণ। মূল পাঠ কন্টিনিউড। সুপারিশ দুই, জনশিক্ষা প্রসারের ভুল লক্ষ্য ও উদ্দেশ্য। দুই, জনশিক্ষা প্রসারের বাধাসমূহ অনুসন্ধান। জনশিক্ষা প্রসারের কাজ কেন ব্যাহত হচ্ছে তা অনুসন্ধান করা। তৃতীয়, জাতীয় শিক্ষা ব্যবস্থায় সরকারি ও বেসরকারি প্রচেষ্টায় সরকারের ভূমিকা সম্পর্কে নীতি নির্ধারণ। জাতীয় শিক্ষা ব্যবস্থায় সরকার পরিচালিত প্রতিষ্ঠানগুলির অবস্থা কী হবে, বেসরকারি প্রচেষ্টার প্রতি সরকার কী নীতি গ্রহণ করবে, এইসব বিষয় অনুসন্ধান করে প্রয়োজনীয় সুপারিশ বা মতামত ব্যক্ত করা। চার, সরকারি আর্থিক অনুদানের সম্প্রসারণে নীতি নির্ধারণ। সরকারি আর্থিক অনুদান আরও প্রসারিত করার জন্য প্রয়োজনীয় নীতি নির্ধারণ করা। হেডিং হান্টার কমিশনের সাধারণ সুপারিশ। আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে গঠিত হান্টার কমিশন প্রায় এক বছর ধরে ভারতের বিভিন্ন প্রদেশের অতীত শিক্ষা ব্যবস্থা, কোম্পানি এবং ব্রিটিশ শাসনকালে দেশে শিক্ষার বিকাশ সম্পর্কে পর্যালোচনা করে। দীর্ঘ পর্যালোচনার পর এই কমিশন শিক্ষার বিভিন্ন দিক সম্পর্কে সুচিন্তিত মতামত প্রকাশ করে। কমিশন তার রিপোর্টে প্রায় দুশো বাইশটি প্রস্তাব বা সুপারিশ সরকারের কাছে পেশ করে। এখানে কমিশনের সাধারণ সুপারিশগুলি উল্লেখ করা হয়। এক, বেসরকারি সংস্থাগুলিকে বিদ্যালয় স্থাপনে উৎসাহ দান।
দেশের আপামর জনগণ যাতে আরও বেশি শিক্ষার সুযোগ লাভ করতে পারে তার জন্য সরকারের পক্ষ থেকে বেসরকারি সংস্থাগুলিতে আরও বেশি সংখ্যক বিদ্যালয় স্থাপনে আগ্রহী করে তুলতে হবে। দুই, দেশীয় বিদ্যালয়গুলির অস্তিত্ব রক্ষা। ভারতীয় শিক্ষা ব্যবস্থার যথাযথ প্রসার ঘটানোর জন্য সরকারি বিদ্যালয়ের পাশাপাশি দেশীয় বিদ্যালয়গুলির অস্তিত্ব যাতে বজায় থাকে সে বিষয়ে সরকারের পক্ষ থেকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিন, দেশীয় বিদ্যালয়গুলিতে আর্থিক সাহায্য দান। দেশীয় বিদ্যালয়গুলিতে প্রয়োজন মতো আর্থিক সাহায্য দানের মাধ্যমে টিকিয়ে রাখতে হবে। নিচে একটি চার্টের সাহায্যে হান্টার কমিশনের সাধারণ সুপারিশ তুলে ধরা হয়েছে। একটি গোল বৃত্তাকার ক্ষেত্রের মধ্যে লেখা রয়েছে হান্টার কমিশনের সাধারণ সুপারিশ। একে ঘিরে চারিদিকে চারটি হেডিংয়ের মধ্যে সুপারিশগুলি দেওয়া হয়েছে। প্রথমটি, বেসরকারি সংস্থাগুলিকে বিদ্যালয় স্থাপনে উৎসাহ দান। দ্বিতীয়টি, দেশীয় বিদ্যালয়গুলির অস্তিত্ব রক্ষা। তৃতীয়টি, দেশীয় বিদ্যালয়গুলিতে আর্থিক সাহায্য দান। চতুর্থ, সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ। মূল পাঠ কন্টিনিউড। চার, সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ। শিক্ষা প্রসারের জন্য কেন্দ্রীয় সরকার এবং প্রাদেশিক সরকারগুলিকে সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে অগ্রসর হতে হবে। প্রশ্ন এগারো, হান্টার কমিশনের কর্মধারা লেখো। ওই কমিশনের প্রাথমিক শিক্ষা সম্পর্কিত সুপারিশের মূল্যায়ন করো। উত্তর, হেডিং হান্টার কমিশনের কর্মধারা। হান্টার কমিশন গঠনের পর কমিশনের সদস্যরা কলকাতায় অনুষ্ঠিত তাঁদের প্রথম অধিবেশনে নিজস্ব কর্মপদ্ধতি স্থির করে কতকগুলি সিদ্ধান্ত গ্রহণ করেন। কমিশন যে বিষয়গুলির ওপর গুরুত্ব দেওয়ার সিদ্ধান্ত নেয় সেগুলি হল, নিচে একটি চার্টের সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরা হয়েছে। একটি অর্ধবৃত্তাকার কেন্দ্রের ভুল একটি অর্ধবৃত্তাকার ক্ষেত্রের কেন্দ্রে লেখা রয়েছে হান্টার কমিশনের কর্মধারা। একে ঘিরে অর্ধবৃত্তাকারে ছোট ছোট গোল বৃত্তের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরা হয়েছে। প্রথমটি, দেশের প্রাথমিক শিক্ষা সম্পর্কে সুপারিশ। দ্বিতীয়টি, শিক্ষা ব্যবস্থায় সরকারি বিদ্যালয়ের ভূমিকা সম্পর্কে সুপারিশ। তৃতীয়টি, শিক্ষা ব্যবস্থায় মিশনারি বিদ্যালয়ের ভূমিকা সম্পর্কে সুপারিশ।
চতুর্থ, বেসরকারি বিদ্যালয়ের প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি সম্পর্কে সুপারিশ। পঞ্চম, বেসরকারি প্রতিষ্ঠানগুলিতে সরকারি অনুদান প্রসঙ্গে পরামর্শ দান। ষষ্ঠ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা সম্পর্কে সরকারকে পরামর্শ দান। মূল পাঠ কন্টিনিউড। এক, দেশের প্রাথমিক শিক্ষা সম্পর্কে সুপারিশ। দেশের প্রাথমিক শিক্ষা পর্যবেক্ষণ করে কমিশন প্রয়োজনীয় সুপারিশ দান করবে। দুই, শিক্ষা ব্যবস্থায় সরকারি বিদ্যালয়ের ভূমিকা সম্পর্কে সুপারিশ। দেশের সরকারি বিদ্যালয়ের অবস্থা পর্যবেক্ষণ করে আগামী দিনে ভারতের সামগ্রিক শিক্ষা ব্যবস্থায় বিদ্যালয়গুলির ভূমিকা সম্পর্কে কমিশন মতামত দেবে। তিন, পেজ ওয়ান ফিফটি ওয়ান। তিন, শিক্ষা ব্যবস্থায় মিশনারি বিদ্যালয়ের ভূমিকা সম্পর্কে সুপারিশ। মিশনারি প্রতিষ্ঠিত ও পরিচালিত বিদ্যালয়গুলির অবস্থা পর্যবেক্ষণ করে ভবিষ্যতে ভারতের সামগ্রিক শিক্ষা ব্যবস্থায় সেগুলির কি ভূমিকা হবে সে সম্পর্কে কমিশন সুপারিশ করবে। চার, বেসরকারি বিদ্যালয়ের প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি সম্পর্কে সুপারিশ। দেশের বেসরকারি বিদ্যালয়গুলির প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত সে সম্পর্কে কমিশন প্রয়োজনীয় অভিমত ব্যক্ত করবে। পাঁচ, বেসরকারি প্রতিষ্ঠানগুলিতে সরকারি অনুদান প্রসঙ্গে পরামর্শ দান। দেশের বেসরকারি প্রতিষ্ঠানগুলিকে কিভাবে অনুদান দেওয়া হবে সে সম্পর্কে কমিশন নীতি নির্ধারণ করে সরকারকে প্রয়োজনীয় পরামর্শ দেবে। ছয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা সম্পর্কে সরকারকে পরামর্শ দান। অতিরিক্ত কাজ হিসেবে কমিশন মাধ্যমিক ও উচ্চশিক্ষা সম্পর্কেও সরকারকে কিছু পরামর্শ দান করবে। হেডিং, হান্টার কমিশনের প্রাথমিক শিক্ষা সম্পর্কিত সুপারিশের মূল্যায়ন। হান্টার কমিশনের রিপোর্টে প্রাথমিক শিক্ষা সম্পর্কে যে সমস্ত সুপারিশ করা হয়েছিল তা পর্যালোচনা করলে দেখা যায় ভারতীয় শিক্ষার পুনর্গঠনের ক্ষেত্রে সেগুলি খুবই তাৎপর্যপূর্ণ। এক, ন্যূনতম শিক্ষা হিসেবে গুরুত্ব প্রদান। কমিশন তার রিপোর্টে প্রাথমিক স্তরের শিক্ষাকে জনসাধারণের জন্য প্রয়োজনীয় ন্যূনতম শিক্ষা হিসেবে বিবেচনা করার সুপারিশ করেছিল। এটিকে বাধ্যতামূলক করার বিষয়ে স্পষ্ট ইঙ্গিত না দিলেও প্রাথমিক শিক্ষা যে জনকল্যাণের জন্য বিশেষ প্রয়োজন তা পরোক্ষভাবে স্বীকার করে নেওয়া হয়েছিল। দুই, স্বয়ংসম্পূর্ণ স্তর হিসেবে বিবেচনা। কমিশন প্রাথমিক স্তরের শিক্ষাকে একটি স্বয়ংসম্পূর্ণ স্তর হিসেবে সংগঠিত করার সুপারিশ করেছিল। আজ যে কোনো উন্নয়নশীল দেশে প্রাথমিক শিক্ষাকে স্বয়ংসম্পূর্ণ স্তর হিসেবেই বিবেচনা করা হয়। তিন, শিক্ষা পরিচালনায় স্বশাসনের প্রচলন।
কমিশন প্রাথমিক শিক্ষার পরিচালনার ভার স্থানীয় স্বশাসিত প্রতিষ্ঠানের ওপর অর্পণ করার সুপারিশ করেছিলেন। এই নীতিটিও বর্তমানে বিভিন্ন দেশে অনুসৃত হচ্ছে। চার, সামাজিক প্রয়োজন ভিত্তিক পাঠ্যক্রম। কমিশন প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রমকে সমাজের প্রয়োজনের সঙ্গে যুক্ত করার পরামর্শ দিয়েছিলেন। এই নীতিটিও আধুনিককালের শিক্ষাবিদরা সমর্থন করেন। পাঁচ, শিক্ষক শিক্ষণ ও বিদ্যালয় পরিদর্শনের ওপর গুরুত্ব আরোপ। শিক্ষক শিক্ষণ ও বিদ্যালয় পরিদর্শন বিষয়ে কমিশন যে মূল্যবান সুপারিশ করেছিলেন, আধুনিক শিক্ষা ব্যবস্থায় সেগুলিও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এক কথায় বলা যায়, বর্তমানে আমাদের দেশের প্রাথমিক শিক্ষায় যেসব নীতি অনুসৃত হয় তার মধ্যে অনেকগুলি নীতি হান্টার কমিশনের সুপারিশে অন্তর্ভুক্ত ছিল।